আসসালামু আলাইকুম। বর্তমান যে আমাদের দেশের পরিস্থিতি, এটা কতটা নাজুক এটা বলার কোনো অবকাশ রাখে না। গত রমজান বলেন বা তার আগের রমজানগুলো আমরা দেখেছি, আমাদের যেই বাজার বা ইফতার বা আমাদের দৈনন্দিন জীবনযাপন করার জন্য যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ছিল, তুলনামূলক গত বছরের তুলনায় কিছুটা হলেও আমাদের হাতের নাগালে বলা যায় তুলনামূলক। কিন্তু আমাদের পবিত্র একটা মাহে রমজান মাস, এই রমজান মাসে কোনো একটা কুচক্র বা কোনো একটা মহল আমাদের দেশটাকে উচ্ছৃঙ্খল করার জন্য উঠে পড়ে লেগেছে বললেই হয়। কেননা একটু দেখবেন, বিগত রমজানগুলোতে আমাদের বাজারের কি একটা জঘন্য পরিস্থিতি ছিল, তার তুলনায় বর্তমান বাজারটা একটু সহনশীল। কিন্তু বর্তমান আমাদের দেশের যে একটা পরিস্থিতি, এটা কখনোই মেনে নেওয়ার মতো না, বা এটা এতটা একটা জঘন্য পর্যায়ে আছে তা বলার বাইরে। ধর্ষণ থেকে শুরু করে রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, একজন আরেকজনের উপরে ক্ষোভ। আল্লাহ মাহবুদ জানে যে এই জিনিস থেকে আমরা কবে রক্ষা পাবো। তাই এই বিষয়ে কিছু কথা না বললেই নয়। এটা জিনিস চিন্তা করবেন, দিন দিন যে অবনতির দিকে যাচ্ছে আর আমাদের প্রশাসনের যে খামখেয়ালিপানা, এটা লক্ষণীয়। এখন আমাদের জায়গা থেকে যেহেতু মা বোন আমাদের, দেশটা আমাদের এবং এই সমাজ, এই পরিবেশ সব কিছুই আমাদের, আমরা কারো উপরে কিন্তু দায়িত্বহীনভাবে কিছু ছেড়ে দিতে পারি না। আর চাইলেই নিজের পরিবারের দায়িত্ব আপনি যেরকম ছাড়তে পারবেন না, চাইলেই এই পরিবেশের বা বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতির দায়ভার বা দায়িত্ববোধ কোনোভাবেই আপনার কাছ থেকে যায় না আমি মনে করি। কারণ একটা জিনিস চিন্তা করেন, এই পরিবেশ আপনার, এই পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার দায়িত্ব আপনার, এই পরিবেশকে ঠিক করার দায়িত্ব কিছু পরিমাণ হলেও আপনার, কিঞ্চিত পরিমাণ হলেও। তাই আমাদের সকলের উচিত যার যার জায়গা থেকে আমাদের সঠিক দায়িত্ব পালন করা। যেরকম আমাদের যে একটা পরিস্থিতি বর্তমানে বিরাজ করতেছে, এই পরিস্থিতিতে আমাদের মোকাবেলা করার জন্য আমাদের সর্বপ্রথম দরকার কমিউনিটি গাইডলাইন বা স্ট্রং কমিউনিটি। কারণ আমাদের সমাজ ব্যবস্থা এতটা দুর্বল, এখন আমরা যদি শুধু প্রশাসনের উপর ভরসা করে বসে থাকি তাহলে আমাদের দেশ দিন দিন আরও তলানিতে যাবে। যেই পরিমাণ ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজি, ছিনতাই, বিভিন্ন রাজনৈতিক দলের একজনের উপর আরেকজনের কাদা ছোড়াছুড়ির মতো একটা পরিস্থিতি। এই সময় সাধারণ জনগণেরই উচিত যার যার জায়গা থেকে সচেতন হওয়া। আর বিশেষ করে রাজনৈতিক দলের উপরে আমার একটা কথা না বললেই নয়, তাদের উচিত যে আগামীতে যেহেতু তারা দেশ শাসন করার কথা চিন্তা ভাবনা করে, যে কোনো রাজনৈতিক দল দেশ শাসন করার আগে অন্তত ন্যূনতম একটা বোধগম্য থাকা উচিত বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তাদের কী ভূমিকা। তারা একজন আরেকজনের উপরে কাদা ছোড়াছুড়ি ছাড়া তার কোনো কিছু পদক্ষেপ দেখতেছি না। তাদের উচিত যে এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করে যার যার জায়গা থেকে সমাজ ও দেশের জন্য গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব পালন করা, যাতে করে আগামী প্রজন্ম বা আগামী বাংলাদেশ সুন্দর এবং সুষ্ঠু একটা পরিবেশ পায়। সকল রাজনৈতিক দলের উচিত, কারণ তারা যদি এখন আগামী নির্বাচন কবে হবে, জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় নির্বাচন আগে, এই নিয়ে পড়ে থাকে বা এইসব জিনিস নিয়ে যদি পড়ে থাকে, তাহলে আমার মনে হয় না এটা সংশোধনের কোনো দিক বা কোনো কুলকিনার পাবে। আমার মনে হয় তাদের উচিত বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এটা নিয়ে সকল রাজনৈতিক দলের কাজ করা এবং ডক্টর ইউনূস সরকারকে যার যার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করা। আমার মনে হয় না তাদের উচিত প্রশাসনকে বাগাবাগি করা, কারণ এখন এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে যে আগামীতে ক্ষমতায় আসতে হলে কোন রাজনৈতিক দল কোন প্রশাসন সামলাবে তা নিয়ে বাগাবাগি করছে। তারপরে হচ্ছে যে আপনার বিভিন্ন জায়গাতে দেখা যায় তাদের বিরূপ একটা মন্তব্য, কোনো একটা সংগঠন ভালো কাজ করলে তার টাকার উৎস কী, এইটা সেইটা। আরে ভাই, টাকার উৎস কী তুমিও করো না, যেখান থেকে তুমিও তো টাকা কম পাও না। দেশের রাহাজানি টেন্ডারবাজি তোমরাও তো কম করো না। যে যে যার যার জায়গা থেকে কাজ করো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। দেশের জন্য কাজ করো, দেশের মানুষের জন্য কাজ করো, দিন শেষে দেশের মানুষই ভোট দিবে আপনাকে। এটা একটা গণতান্ত্রিক বাংলাদেশ, আর এটা গণতান্ত্রিক দেশে সবচাইতে ক্ষমতাশীল লোক হয় দেশের জনগণ, কিন্তু ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ রবুল আলমিন। তিনি আমাদের দ্বারা জাস্ট নির্ধারণ করার একটা সুযোগ দিয়েছে যে কাকে আমরা ক্ষমতায় বসাবো বা কার মাধ্যমে আমাদের বাংলাদেশ প্রচলিত বা পরিচালিত হবে। তো এর মধ্যে তো আপনারা যেরকম একটা পরিস্থিতি সৃষ্টি করতেছেন, এটা হয় না। যার যার জায়গা থেকে কাজ করুন। দোয়া করি আগামীর বাংলাদেশে সুষ্ঠু একটা নির্বাচন হোক এবং জাতীয় বা স্থানীয়, এটা একটা আলোচনার বিষয়। সকল রাজনৈতিক দল যেহেতু আলোচনা করতেছে, ডক্টর ইউনূস আলোচনা করতেছে, জ্ঞানী গুণীগণ যারা আছে তাদের মতামতের বিশেষে যে যে নির্বাচনটা আগে হলে ভালো হয় সেটা আগে হবে। নির্বাচনই ভাই আগে, জাতীয় নির্বাচনও আগে হওয়ার বিষয় বা স্থানীয় দুইটা নির্বাচন হবেই, একটা আগে পরে, জাস্ট এই তো না।
আপনার ওই আগে পরে না নিয়ে বর্তমান যে সিচুয়েশন, এটাকে কীভাবে হ্যান্ডেল করা যায় এটা নিয়ে একটু মাথা ঘামান। কারণ বর্তমান আমার বাংলাদেশ ভালো নেই, আমি ভালো নেই, আমার মা বোন ভালো নেই। আমার মা বোনের ইজ্জতের উপরে হাত দিয়ে আপনারা বাংলাদেশ চালানোর স্বপ্ন কীভাবে দেখেন? তাদের বিচার না করে আপনারা কীভাবে ক্ষমতায় যান বা আপনারা কীভাবে ক্ষমতায় বসে থাকেন, এটাও আমাদের দেখার বিষয়। সাধারণ বাংলাদেশের জনগণ স্বৈরশাসককে যেভাবে ক্ষমতা থেকে নামাইছে, ঠিক এই দেশে কোনো বোদাই মার্কা সরকারকে ক্ষমতায় যেতেও দিব না বা ক্ষমতায় থাকতেও দিব না, যারা কিনা আমার মা বোনের ইজ্জত রক্ষা করতে না পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।